নির্বাচিত হতে পারলে আমরা মদিনার সনদে দেশ চালাবো। কিসের সনদে? মদিনার সনদে দেশ চালাবে। বলেন তো এটা কি সত্য কথা না মিথ্যা কথা? মদিনার সনদে কি দেশ চলছে? মদিনার সনদে দেশ চালায় নাই, মোদির সনদে দেশ চালিয়েছে ওরা। অনেক কিছু করেছে। আল্লামা সাঈদের রক্ত নিয়ে তারা খেলেছে। 16টা বছর জেলখানায় সাধারণ মানুষ বেশি না আলেম ওলামা বেশি? আচ্ছা, আলেম ওলামা কি দেশ চালাইছিল? কোন টাকা বাইরে পাচার করছিল? তাহলে তারা কেন জেলে? কেন ছিল তারা জেলে? তাদের পলিসি হেরে গেছে। জুলুম টিকে না, জুলুম শাহী টিকে না, সব হেরে যায়। ফেরাউন ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য আসমানি কিতাবে আগুন ধরিয়ে দিয়েছিল, 40,000 শিশুকে হত্যা করেছিল। সেই ফেরাউনকে ধরেছেন এমন সময় ফেরাউন জানতো না যেই দরিয়ার পানি আমার পেটে ঢুকবে আর পটকা মাছের মতো মরে যাবে। এটা ফেরাউন কখনো ভাবে নাই। চিন্তা করুন, যুবকদের মধ্যে আল্লাহ কি সাহস দিয়ে দিলেন। আমি তো ভাবছিলাম যুবকরা শেষই হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, যুবকরা নামাজ পড়ে না, তারপরে এই যে ইয়াবা টিয়াবা কত কি মাদক চলে আসছে, কিন্তু ওরা জাতে মাতাল। তাহলে ঠিক আছে, বলি আলহামদুলিল্লাহ। দেখেন দুপুরের খাবার খাবে কে আর যায় খালো কারা? আল্লাহু আকবার বলবেন না? যুবকরা যদি কোরআন পেত তাহলে কি হতো বলেন তো? আজকে যুবকদের হাতে 16 বছর কোরআন দেওয়া হয়নি। এই 53 বছরে যারা ক্ষমতার মসনদে ছিলেন, কেউ 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর, মাঝখান দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিন এই সমস্ত লোকেরা ছিলেন কয়েক বছর। সব মুসলিম হলেও নামের আগে মুহাম্মদ থাকলেও কেউ ইসলাম দিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করেন নাই, ঠিক কিনা বলেন? অতএব সবকিছু সুস্পষ্ট। 53 বছর যা দেখেছি দেখেছি, আর নতুন করে অন্য কিছু দেখতে চাই না। আমরা নতুন করে যা দেখতে চাই আগামী দেশ হবে কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন।
আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। রাগ করলেন নাকি? রাগ করলেন? কিন্তু কোরআন দিয়ে দেশ চালাতে গেলে এর পক্ষে কাজ করার দরকার আছে না নাই? আর কাজ করার জন্য কিছু নিজের ব্যক্তিগত যোগ্যতার দরকার আছে না নাই? বিড়ি খাই নামাজ পড়ি না, তাহলে কাম হবে? কাম হবে? হবে না। ইমানদারের কিছু ন্যূনতম গুণ দরকার, ইমানদারের কিছু ন্যূনতম গুণ দরকার। যে গুণগুলো না থাকলে ওর ইমানদারের দাবি করার জায়েজ নাই। ইমানের কিসের দাবি করবে সে? যে আল্লাহর আইনকে মানে না, সে কিসের ইমানদার? আছে না নাই? আছে না নাই বলেন? যে আল্লাহর আইনকে মানতে চায় না, বলে না আল্লাহর আইন এই দুনিয়াতে চলবে না, এই আধুনিক দুনিয়ায় এই পুরাতন আইন চলে না, এরকম কথা বলে তো আছে না? এরকম বলার লোক আছে না নাই? বলেন তো আছে না নাই? আছে না নাই? এই বাংলাদেশে আছে। ইমানের জন্য ন্যূনতম কিছু গুণ দরকার। ব্যক্তিগত গুণ অর্জন না করলে পরে আপনি কেমন করে সফল হবেন? দিন শেষে আমার কিন্তু কেউ আপন না। হয়তো আজকে বউটা আপন মনে হচ্ছে, একদিন পর হয়ে যাবে। সন্তানটা আপন মনে হচ্ছে, একদিন পর হয়ে যাবে। বাবা আপন মনে হচ্ছেন, একদিন পর হয়ে যাবেন। মা আপন মনে হচ্ছেন, একদিন পর হয়ে যাবেন। ভাই বোন সব একদিন পর হয়ে যাবে। যেদিন চোখটা বন্ধ হয়ে যাবে, আমাকে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে কবরের দিকে নিয়ে চলে যাবে। সন্তান ছটফট করবে কিন্তু উপায় নাই, আব্বা বলেও ডাকবে না, সন্তানটা পর্যন্ত বলে ফেলবে বেশি দেরি করো না, লাশটা কবরে দিয়ে আসো। আর আব্বা কবে না, আব্বা বলবে? আব্বা বলবে না। কত দামি দামি কাপড় চোপড় গুলো পরেছি, কিনেছি, সব কাপড়গুলো তাকে পরে থাকবে, বাজার থেকে সেলাই বিহীন একটা কাপড় নিয়ে আসবে, কেচি দিয়েও কাটবে না, হাত দিয়ে টান মেরে ছিঁড়ে ফেলে দিয়া মাথার ভিতরে ঢুকায় দেবে, মাথায় বাঁধন পায়ে বাঁধন দিয়ে দেবে, জানাজা হয়ে যাবে। চাপা কান্নায় মানুষ ভেঙ্গে পড়বে, আহারে বন্ধু আমার চলে গেল। সন্তানটা কাঁদবে, বাবা সন্তানের জন্য কাঁদবে, স্ত্রী স্বামীর জন্য কাঁদবে, স্বামী স্ত্রীর জন্য কাঁদবে। কিন্তু দিন শেষে বোঝা যায় প্রকৃত বন্ধু দুনিয়াতে আমার কেউ নাই, আমার বন্ধু একমাত্র তিনি আমার কে। যুবক, তুমি আজকে বিয়ে করেছ, 2 বছর পার হয়ে গেল, হঠাৎ করে তুমি রোড অ্যাক্সিডেন্ট করেছো, হোন্ডা খাদে পড়ে গেছে, তুমিও মারা গেলে। বউটার কানে সংবাদ আসলো, একটা ছোট্ট বাচ্চাও জন্ম নিয়েছে তোমার পরিবারে। কিন্তু দেখা গেল কি, তোমার মৃত্যুর পর তোমার বউটা শুনতে পারলো, সেন্সলেস হয়ে গেল, গলা ভেঙে গেল, 1 মাস পর্যন্ত খায় না দায় না, কিন্তু 1 মাস পার হয়ে যাবে, মুখে হাসি চলে আসবে।
2 মাসে ভুলে যাবে, 3 মাস 4 মাস হয়ে যাবে, 4 মাস যখন পার হবে, আরবাআতু আশহির ওয়া আশরা, 4 মাস ক্রস হয়ে যাবে, আল্লাহর হুকুমটাও শোকটাও পূরণ হয়ে গেল। বাপ মা নিয়ে গিয়ে, তোমার শ্বশুর শাশুড়ি নিয়ে গিয়ে তোমার বউটাকে নিয়ে জোর করে অন্য কোথাও বিয়ে দেবে। অন্যের স্বামী অন্যের ঘরে যাওয়ার পরে নতুন স্বামী পাওয়ার পরে ফোন দিয়ে বাপ মাকে জানিয়ে দিবে, আব্বা তোমরা যে সিদ্ধান্ত নিয়ে আমাকে বিয়ে দিয়েছো বুঝতে পেরেছি, আগের স্বামীর চাইতেই স্বামীটা আরো ভালো। এটাই হলো দুনিয়ার নিয়ম, কেউ কারোর জন্য বসে থাকে না। আজকে আপনি শত শত কোটি টাকা সন্তানের জন্য রেখে গেলেন, কাল সন্তানগুলো আপনার লাশ কবরস্থ করে ওই জায়গা নিয়ে মারামারি করবে, দখল নিয়ে মারামারি করবে। এই তো দুনিয়ার নিয়ম। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা চালাক যদি হতে চাও, আগামী দিনের জন্য কি আমার কাছে তুমি নিয়ে আসতেছো, এটার প্রস্তুতি আগে নাও, আখিরাতের সামান আগে সংগ্রহ করো। সূরা হাশরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো এবং লক্ষ্য করে দেখো তো আগামী দিনের জন্য তুমি কি জমা করলে। তোমার তাহাজ্জুদ আছে নাকি? তোমার সত্য কথা আছে নাকি? তোমার দান সদকা আছে নাকি? তোমার ইসলামী আন্দোলন আছে নাকি? তোমার যাকাত আছে নাকি? তোমার দান সদকা আছে নাকি? তোমার জীবনে গীবত শিকায়ত নাই নাকি? এই সমস্ত বিষয়গুলো সারাটা দিন চিন্তা করে করে আপনার আমলনামার ওজনটা ভারী করে ফেলুন। আল্লাহ নিজেই বলছেন, ফাআম্মা মান সাকুলাত, যারা পারেন ঠোঁট মিলায় বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চা কোরআন তেলাওয়াত করলো আমার সাথে সাথে। ছোট্ট, হ্যাঁ কত ছোট, কি সুন্দর করে। সভাপতি সাহেবের ছেলে না, মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত করলো আমার সাথে সাথে। এই যে শিক্ষাটা, এটা যদি গোটা জাতিকে শেখানো হতো, জানেন আজকে বুকটা ফেটে যায়। 18 কোটি মুসলমান, অধিকাংশ মুসলমান সহি করে নামাজও পড়তে পারে না, সহি করে কোরআনও পড়তে পারে না, সিলেবাসই নাই।
স্কুল প্রতিষ্ঠা হয়েছে, কলেজ প্রতিষ্ঠা হয়েছে, কোনো সমস্যা নাই। ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, প্রশাসক হবে, কিন্তু উচিত ছিল প্রত্যেকটা শিক্ষাঙ্গনে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করে দেওয়া। তা কি করেছিল? করে না। ওযুর ফরজ কয়টা? কয় 16টা। পরেই নাই। এক নাম্বার কি? কুলি করা। কুলি করা বলে ফরজ। আশপাশে এত কথা হয় কেন? কারা এর কথা বলে কারা? এই ভলান্টিয়ার ভাইরা একটু কথাগুলো থামায় দেন তো। হ্যাঁ, একটু থামায় দিবেন। আশেপাশে কথা হচ্ছে, আমার দিকে তাকান, আমার কথা কি শোনা যায়? সবাই বুঝতে পারছেন তো? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার নবীজি একটা কথা তিনবার বলতেন। কয়বার বলতেন বলেন তো? তিনবার। এটা একটা সায়েন্স, মেডিকেল সায়েন্স বলছে রাসূল কেন তিনবার বলতেন একটা কথা, গুরুত্বপূর্ণ কথা কয়বার বলতেন? তিনবার। আমাদের মস্তিষ্কে প্রিন্টার টার্ম আছে, একটা হচ্ছে লং টার্ম, একটা হচ্ছে মিডিল টার্ম, আর একটা হচ্ছে শর্ট টার্ম। প্রথম কোন কথা যখন বলা হয় সেটা শর্ট টার্মে থাকে, দ্বিতীয়বার কথা বললে এটা মিডিল টার্মে থাকে, আর যখন তৃতীয়বার বলা হয় তখন এটা লং টার্মে ঢুকে যায়, যা আর ভুলে না। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল যা বলেছেন সেগুলোই বিজ্ঞান। আল্লাহু আকবার বলবেন না? যা বলেছে সেগুলো কি? বিজ্ঞান। কোরআনের সাথে, ইসলামের সাথে বিজ্ঞানের কোনো সংঘর্ষ নেই। আমার একটা আলোচনাই আছে এই সায়েন্স এবং কোরআন, এর উপর আমি বিশদ একটা আলোচনা করেছি, তো আমি ওইদিকে যাব না। আমি শুধু এই কথাটাই বলতে চাচ্ছি, আমরা কি নিয়ে যাচ্ছি, কার কাছে? আজ তো কার কাছে? আল্লাহর কাছে। নেতারা পিছনে এত দৌড়ালেন, নেতা তো থাকলো না, এত তেল মারলেন, আমি স্মরণ করছি হাজার বছরের কুতকুতানি সুলকানি খাউজানি, বহু কিছুই তো বললেন, কিন্তু কাম তো হলো না, সব তো চলে গেল। কিন্তু আমার আখিরাত কি হবে এই বিষয়ে সবার আগে চিন্তা করার দরকার আছে না নাই? এই সমাজ পরিবর্তন করার জন্য কোন তন্ত্র মন্ত্র দিয়ে পরিবর্তন হবে না, পরিবর্তন হবে একমাত্র কি দিয়া? আসতে বলবেন না কি দিয়া? আমার নবীজি যে যুগের মানুষ ছিলেন সে যুগের মানুষ কি ভালো ছিল? শুধু কি খারাপ না বিশাল খারাপ? অনেক খারাপ ছিল। নিজের মাকে বিয়ে করত, চিন্তা করা যায়? বাবার বউ, বাবার বউ মানে ওই যে সৎ মা, বাপ বিয়ে করছে, বাপ ছেড়ে দেওয়ার পরে ছেলে বিয়ে করছে।
কি যুগ ছিল ওটা! মেয়ে সন্তান জন্ম নিয়েছে কেন? জীবন্ত পুঁতে হত্যা করতে। সেই লোকগুলোকে আমার নবীজি কি বানালেন? সেই সমাজের লোকগুলো হলো আবু বকর, ওমর, ওসমান, আলী, খালিদ, জাফর বিন আবু তালিব, আব্দুল্লাহ বিন রাওহা, তালহা, জুবাইর রাদিয়াল্লাহু আনহুম, যারা দুনিয়াতে বসে জান্নাতের সংবাদ পেয়ে গেছে। তাহলে কি কোন জাদু দিয়া? কোন জাদু না, কি দিয়া? আসতে বলবেন না, কি দিয়া? শিক্ষার বিপ্লব না ঘটালে জাতির বিপ্লব হবে না। শিক্ষাকে কুক্ষিগত করে রেখেছে ইসলামী শিক্ষাকে, এটা সম্প্রসারণ করার দরকার আছে না নাই? শিক্ষার বিপ্লব ঘটাতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমার নবীর সামনে এক সাহাবী কান্দেন। রাসূল বলেন, কান্দো কেন? কি হয়েছে? তুমি ইসলাম কবুল করছো, তোমার কি কষ্ট? হুজুর, ইসলাম কবুল করছি, কিন্তু আমার মনে খুব প্রশান্তি, কিন্তু একটা বিষয়ে খুব অশান্তির মধ্যে আছি। তো প্রশান্তির মধ্যে আবার অশান্তি কেন? কি হয়েছে বলো? প্রশান্তি নিয়ে থাকো। হুজুর, ইসলামের প্রশান্তি তো পাচ্ছি, কিন্তু একটা বিষয়ে খুব অশান্তি। কি? আমার মনে হয় সব গুনাহ মাফ হবে, মনে হয় একটা গুনাহ আমার মাফ হবে না। হুজুর কি করছো? বসো। নবীর সামনে হাঁটু গেড়ে বসলেন। রাসূল সবার সঙ্গে ফ্রি হয়ে বলতেন কথা, ছোট হোক বড় হোক, ভাব নিতেন না। কিছু ভাবের লোক আছে না, রাসূলের মধ্যে কোনো ভাব ছিল না। আলহামদুলিল্লাহ বলবেন না? কি ছিল না? ভাব ছিল না। কালো মানুষ সুন্দর করে কথা বলতেন। বেলাল ধলা না কালো? বিশ্বের সেরা সুন্দর কে? মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল ইমাম। আর মুয়াজ্জিন কে? ধলা না কালো? দেখেন, একটা শ্রেষ্ঠ মানুষের পাশে একটা কালো মানুষের রাসূল বেলালকে মুয়াজ্জিন বানায় বুঝায় দিচ্ছেন কালো ধলা কিচ্ছু না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী যে ফ্রি হয়ে কথা বলতেন। সাহাবী বসো তো, তুমি কি হয়েছে তোমার? রাসূল মাঝে মাঝে ওয়াজ শুনতেন, সাহাবীদের কথাগুলো শুনতেন। রাসূল শুধু বলতেন না, শুনতেন। কিছু কিছু লোক আছে খালি কয়, বলার চান্স না, এরকম লোক আছে না নেই বলেন তো? রাসূল শুনতেন। এক সাহাবীর সামনে থেকে দাঁড়ায় বলে, হুজুর আমার একটা ওয়াজ আপনি শুনুন। বলো কি ওয়াজ করবে বলো। সাহাবী কয়, হুজুর আমার ওয়াজ কি আর এই সময়ের ওয়াজ নাকি? জাহিলি যুগে আমি একটা মূর্তির পূজা করতাম, সেই মূর্তিটা আমি বুকে লালন করতাম, খুব সম্মান করতাম, দেবতাকে মানতাম, ভাগ্যের প্রতীক মনে করতাম। একদিন লম্বা সফরে বের হলাম, মূর্তিটাকে সাথে করে নিয়া, প্রতিমাকে সাথে করে নিয়া রওনা দিয়ে মাঝপথে আমার পেশাবের চাপ চাপলো, শৌচকার্যের প্রয়োজন হলো। আমি এখন এই দেবতা নিয়ে কেমনে যাই ওই নাপাকি জায়গায়?
আমি মূর্তিটা রাখবো কোথায় চিন্তা করে করে একটা উঁচু জায়গায় সেফ জোনে রেখে দিলাম, সুন্দর একটা জায়গায় রেখে দিয়ে আমি আড়ালে চলে গেলাম। কিন্তু এসে দেখি ওই সেফ জোনে আমার সেই প্রতিমা রাখার পরও এখানে এসে দেখি সেই প্রতিমার মাথা থেকে পা পর্যন্ত আবদমস্ত পানি দিয়া সয়লাব হয়ে গেছে, পানি দিয়ে ভেজা। ভাবলাম এ বুঝি রহমতের পানি। আমি একটা জিব্বা দিয়ে লেহন করলাম, চাটন মারলাম, দেখি আমতা আমতা গন্ধ। সামনের দিকে তাকায় দেখি কুত্তা লেজ গুটায় গুটাইয়া যায়। কি কথা কি বুঝতেছি? আমার নবীজি ওয়াজ শুনতেছে, কিন্তু কি ওয়াজ দেখে। সাহাবীরা আওয়াজ দিয়ে হাসে। নবীজি মুসকি মুসকি হাসি মেরে বললেন, সাহাবীরা তোমরা তো হাসতেছো কিন্তু খুব মজা পাচ্ছি, কিন্তু ওয়াজ তো এখনো শেষ হয়নি, এরপরে কি হয়েছে হুজুর, ওই কুকুরের দৃশ্য যখন আমার চোখের সামনে ধরা পড়লো, কুত্তাই তো কাম সারছে, এমন রাগ উঠলো, সারা জীবন তোর সম্মান দিলাম, তোর প্রতি ভরসা রাখলাম, তুই তোর নিজের অস্তিত্ব রক্ষা করতে পারিস না, কিসের রব তুই? হাতের মধ্যে এমন জোরে আছাড় মারলাম, এক আছাড়ে ভেঙে চুরমার হয়ে গেল। আপনার সামনে এসে হুজুর এমন আল্লাহকে পাইলাম যে আল্লাহ আকাশেরও মালিক জমিনেরও মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে কথা শুনতেন, বলতেন। আমার নবীজি মজা করতেন। একদিন কালো মহিলাকে ডাক দিয়ে বললেন, ও কালো মহিলা, তুমি জান্নাত পাবা না। মহিলা কাঁদতে কাঁদতে শেষ। রাসূল বলেছেন এই কথা। রাসূল বলছেন কান্দো কেন? আপনি বলছেন আমি জাহান্নামী। কিন্তু রাসূল বলেন তুমি জাহান্নামে যাবা কেন? এই কালো সুরত ধারণ করে নয়, তুমি জান্নাত পাবে, কিন্তু পূর্ণিমা রাতের চাঁদের মতো উজ্জ্বল চেহারা নিয়ে। আমার নবীজি কথা বলতেন সবার সাথে। ছোট ছোট বাচ্চাগুলো খেলা ছেড়ে দিয়ে নবীর সঙ্গে বসে পড়ত। বউদের সঙ্গে তিনি খুনসুটি করতেন, মজা করতেন। ওহুদের প্রান্তর কন্টাকি কীর্ণ যুদ্ধের ময়দান, দাঁত ভাঙ্গা রাসূল ওই উহুদের ময়দানে কোন এক রাতের আধারে বললেন, আয়েশা, আমি তোমাকে টাইম দিতেই পারতেছি না, তুমি আমার বউ, তোমার তো হক কিছু আছে। যুদ্ধ একটু থামছে, রাতের বেলা একটু বিরতি চলছে, চলো আজকে আমরা দৌড়ের পাল্লা দেই। সুবহানাল্লাহ বলবেন না? বউ নিয়ে ঘুরবেন, বউ নিয়ে ঘোরা ভালো, বলি আলহামদুলিল্লাহ। বউ নিয়ে ঘুরলে চোখ ঠিক থাকে। বউয়ের সামনে আরেক দিকে ফাসুল ফুসুল করবেন, দারোগা একদম ধরে ফেলবে। হয়তো সারাদিনে দুপুরবেলা কোথাও তাকাইছেন বউয়ের সামনে কিচ্ছু কবে না, রাস্তায় তো কিছু বলা যাবে না। কিন্তু বাড়িতে আসছেন সন্ধ্যা পর শুধু বলছেন ঝর্ণা, থাও তোমার ঝর্ণা, কি ঠিক আছে কিনা কন? হ্যাঁ। বউ নিয়ে সাথে ঘুরবেন, বউ নিয়ে ঘুরলে ইমান ঠিক থাকে, আলহামদুলিল্লাহ বলেন। অন্যের বউ না, কিন্তু নিজের বউ। জি, আমার নবীজি সময় দিতেন, বউদেরকে সময় দিতেন। জীবনে একবার হজ করেছেন, একা যান নাই, বউকে সাথে নিয়ে গেছেন। যে সমস্ত হাজিরা বউ থুইয়া যায় কৃপণ, আমার মায়েরা খুব খুশি হচ্ছে, ভালো করে কন, বুড়া হজ করছে আমারে নাই নাই।
আমার রাসূল একা একা যাননি, বউকে সাথে নিয়ে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। তাহলে হজ একা করা সুন্নাত না বউ নিয়ে যাওয়া সুন্নাত? বলেন। হজ ফরজ, কিন্তু বউর সাথে নিয়ে যাওয়া কি সুন্নাত? ভালো, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। রাগ করতেছেন মনে হয় আপনারা। আমার নবীজি দৌড়ের পাল্লা দিলেন, দৌড়ের পাল্লা দিয়া আমার নবীজি দৌড়টা কমায়া দিলেন, বউটাকে একটু খুশি বানালেন। আম্মা জান আয়েশা দৌড়ে ফার্স্ট হলেন, মুচকি হাসি মারলেন। অনেকদিন পর আম্মা জান আয়েশা বর্ণিত হাদিস, তিনি বললেন অনেকদিন পর একদিন মদিনায় বললাম, হুজুর সেই রাত্রে তো আমি ফার্স্ট হয়েছিলাম। রাসূল বলছেন, আয়েশা তুমি কি ভাব দেখাচ্ছ নাকি, দেখি আজকে দৌড়ের পাল্লা দেই। আমার নবীজি রেডি হয়ে গেলেন। মদিনার দৌড়ে রাসূল ফার্স্ট হয়ে বলেন, আয়েশা সেই দিন যাহারিয়া হেরে গেছিলাম, সেই দিনে হেরে যাওয়ার জবাব আজকে বিজয়ী হয়ে তোমাকে দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কি চিত্ত বিনোদন রাসূল করতেন। কে বলেছে ইসলামে প্রেম নাই? কে বলেছে ইসলামে মহব্বত নাই? নবীজির ঘরে খাবার ছিল না, কিন্তু স্ত্রীরা বলতেন হুজুরের ঘরে খাবার ছিল না, কিন্তু রাসূল যখন মুচকি হাসি মারতেন ক্ষুধা নিবারণ হয়ে যেত। নবীজির চেহারার দিকে তাকালে ক্ষুধা লাগতো না। আমার বন্ধুগণ, সেই নবীর সামনে একজন সাহাবী কাঁদতে কাঁদতে অস্থির হয়ে বলছেন, হুজুর বড় দুঃখ, বুকে বড় জ্বালা, অশান্তি প্রশান্তি পাচ্ছি না, কি হয়েছে বলো, মন খুলে বলো। মন খুলে বললে পরে তোমার মনটা অনেক ঠান্ডা হয়ে যাবে। হয় না ঠান্ডা হয় না? রাসূল শুনলেন তার মনের কথাগুলো। কি করেছে বলো? বলতেছে, হুজুর নিজের হাতে নিজের মেয়েকে খুন করেছিলাম, বারবার এই কথা মনে হয় জাহিলি যুগে। রাসূল বলছেন, শুনেছি বহুবার, একটু তোমার কাছ থেকে শুনবো আমি, একটু বলো তো। এবার সাহাবী হাঁটু গেড়ে দিয়ে নবীর সামনে বসলেন, বললেন, হুজুর স্ত্রীর গর্ভে 6 মাসের বাচ্চা, বউকে বললাম যাবি বাপের বাড়ি, ছেলে হলে নিয়ে আসবি, মেয়ে হলে জীবন্ত ভূতে মারবি। কিন্তু আমার বউটা আমাকে বলে নাই, সন্তান মেয়ে হয়েছে, আমাকে মৃত সংবাদ জানিয়ে দিয়ে আমার চোখের আড়ালে অন্য বাড়িতে সন্তানটাকে ধীরে ধীরে বড় করে 6 বছর বানায়, 6 বছর পূর্ণ হয়ে গেছে। চোখের সামনে একদিন ধরা পড়ে গেল, আমার মতো চোখ, আমার মতো নাক, হাত পা গুলো চট করে ধরে বউয়ের সামনে হাজির করলাম। বউকে বললাম, বউ সত্য করে বলো তো সন্তানটা কার? বউটা থরথর করে কাঁপতে কাঁপতে বলে, স্বামী আমার কেমন করে গোপন করবে, এটা আমাদের সন্তান। আমি চরম খেপে গেলাম হুজুর, কিন্তু প্রকাশ করতে দিলাম না। ঠান্ডা মাথার খুনি সাজলাম। কি মাথার? ঠান্ডা মাথার খুনি সাজলাম। সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে আমি কপালে, হাতে, মুখে, পিঠে চুমু দিতে লাগলাম। মেয়েটা এত খুশি হলো, মাকে বলছে, মা তুমি আমার এই আব্বার সঙ্গে কেন আগে পরিচয় করে দাও না, বাপটা আমার খুব ভালো, কি সুন্দর আদর করে।
আমার বন্ধুগণ, মানুষ কত পাষাণ ছিল শিরকিয়াতের কারণে। ওই সাহাবী বর্ণনা করছেন, হুজুর শেষ পর্যন্ত অভিনয় আমি ফার্স্ট হয়ে গেলাম, মেয়েটাকে রাজি করে ফেললাম, ওকে ওর নানির বাড়িতে নিয়ে যাব। সে অস্থির হয়ে গেল, আমার সঙ্গে রওনা করলো। নানির বাড়িতে যাব দূরে থাক হুজুর, জঙ্গলের দিকে পার হলাম। জঙ্গল পার হয়ে যায়, মেয়েটা কান্দার বলে, আব্বা তুমি কোন দিকে নিয়ে যাও আমাকে, কোন দিকে নিয়ে যাচ্ছ, তুমি কি নানির বাড়ি যাবা না? মেয়েটা আমাকে বারবার বলে, কিচ্ছু বললাম না। ফাঁকা জায়গায় কোদাল মারতেছি, ঠিক দুপুর বেলা কোদাল মারতে গিয়া কিছু মাটি ছিটে এসে দাঁড়িতে ঢোকে, আর আমার মেয়েটা দৌড় মেরে এসে আমার দাড়ির মধ্যে নখ ঢুকায় ঢুকায় মাটিগুলো সাফ করে দেয়। এরপরে হুজুর আমার শরীর থেকে ঘামগুলো ঝরে, সেই ঘামগুলো গামছা দিয়া মুছে মুছে দেয় আর বলে, বাবা নানির বাড়ি কি যাবা না? কিন্তু সন্তান তো বোঝে না, সন্তান তো জানে না আমি গর্ত খনন কেন করছি। গর্ত খনন শেষ হয়ে গেল। মেয়েটাকে আস্তে করে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে। আমার মেয়েটা একটা মুচকি হাসি দিল, হুজুর সেই মুচকি হাসি ভুলতে পারি না। মেয়েটা মুচকি হাসি মেরে শেষ হাসি দিয়া গর্তের কাছে গিয়ে যখন উকি মেরে দেখতে লাগলো, পিছন দিকে চলে আসলাম। পিছন থেকে এসে চোখ বন্ধ করে শিরকিয়াতের কারণে পাশবিক হৃদয় নিয়ে এমন জোরে ধাক্কা মারলাম, এক ধাক্কায় গর্তের মধ্যে পড়ে গেছে। উপর হয়ে পড়ে থাকলো কিছুক্ষণ, আবার চিত হলো, হাত দুইটা এক জায়গায় হয়ে 6 বছরের বাচ্চা হুজুর আমাকে বারবার বলতেছে, ও বাবা বুঝতে পেরেছি আমার মার কথাটাই বাস্তব, বড় ভুল করেছি তোমাকে বিশ্বাস করে। বাবা ঠিক আছে, তুমি আমাকে মেরে ফেলবে, কিন্তু আমি তোমার কাছে আজকে প্রাণ ভিক্ষা চাবো। আমি তোমাকে শর্ত দিলাম, কসম করছি, এই চেহারা তোমার সামনে আমি কোনোদিন দেখাবো না, আমারে আজকে বাঁচায়া দাও। বারবার চাইলো, কিন্তু দিল আমার নরম হলো না। হাতের মধ্যে পাথর নিয়ে চোখ বন্ধ করে তার কলিজা বরাবর মেরে দিলাম, ফিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া শুরু হলো। পাথর চাপা দিয়া, মাটি চাপা দিয়া নিজের হাতে সন্তানকে আমি খুন করে সেই জায়গা থেকে চলে আসলাম। আমার নবীজি কথাগুলো শুনতেছিলেন। নবীজি কান্না বিজড়িত কণ্ঠে বলছেন, দাহিয়া কালবি রে, যে ভুলটা তুমি করেছো বড় অপরাধ তুমি করেছো, কিন্তু তুমি কি জানো এই ভুলটাও তোমার ইসলাম গ্রহণের কারণে ক্ষমা হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই লোকগুলো কত ভালো হলে, সেই অসভ্যগুলো কি সভ্য হয়ে গেলেন শুধুমাত্র কোরআন মানার কারণে, দিন মানার কারণে। আমার ভাইরা, একটা হাদিস দিয়ে আমি শুরু করেছিলাম, ইত্তাকু রাব্বাকুম, কাউকে ভয় করা জায়েজ নাই কে ছাড়া? আসতে বলবেন না কে ছাড়া? নাম্বার 2 হলো সাল্লু খামসাকুম, 5 ওয়াক্ত নামাজ পড়বো আমরা, সবাইকে রাজি আছেন নাকি? নামাজ 5 ওয়াক্ত পড়বেন কার একটা হাত তুলে দেখান দেখি।
জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। নামাজ, বউটাকে পর্দার মধ্যে রাখবে, পর্দার দরকার আছে না নাই? আচ্ছা, পরিবারে পর্দা নিয়ে আসবেন। যুবকরা, তোমরা দেশের আন্দোলন করে দেশের পরিবর্তন ঘটিয়েছে, এখন সমাজের পরিবর্তন, সেই পরিবর্তন করতে হবে যে সমাজে সুদ থাকবে না, মদ থাকবে না, জেনা থাকবে না, বেপর্দা থাকবে না। এই পরিবর্তনের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? তোমার গ্রামকে তুমি তালিকা করো, তোমার গ্রামের কোন লোকগুলো নামাজ পড়ে না। তোমার গ্রামের মাতব্বর যদি বেনামাজি হয়, আস্তে করে সব যুবক তোমরা গিয়ে বসো, বলো চাচা আপনি মাতব্বর সম্মানটা দিয়ে আপনাকে দয়া করে নামাজটা পড়েন। একদিন দুই দিন বলো, বারবার বলার পরেও যদি চাচা মুরব্বী যদি বিড়ি না ছাড়ে, নামাজও না পড়ে, একটু শক্ত ভাষায় বলে দিবা, চাচা মুরব্বী পোনা মানবো না। কি আসতে কন কেন? আসতে কন কেন? সরে দাঁড়ান। তোমার গ্রামে যে ঘর থেকে যার বউ যার মেয়ে বোরকা ছাড়া বের হবে, তালিকা করে ফেলবে, সুন্দর করে সন্ধ্যাবেলায় বাড়িতে পৌঁছে গিয়ে বলবে, আমরা এলাকার যুবক, টকবগে যৌবন আমাদের মধ্যে আছে, আমরা বিয়ে করি নাই, বিয়ে শাদী করি নাই, আপনার বউটা আপনার মেয়েটা অর্ধলগ্ন পোশাক পরে বের হয়, আমাদের কষ্ট হয়, চোখের গুনাহ হয়ে যায়, রোগ ছড়ায়, শয়তানের ওয়াসওয়াসা চলে আসে। অতএব চাচা আপনার মেয়েকে আপনি সামলান, আপনার বউকে আপনি সামলান। আমরা আলটিমেটাম দিলাম, এই গ্রামে থাকতে হলে বোরকা ছাড়া বাইরে বের হওয়া যাবে না। আসতে কেন? জোরে ঠিক কিনা? এটার জন্য আল্লাহ আমাদের দুনিয়া পাঠাইছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। গ্রামে গ্রামে দুর্গ গড়ে তোলো, ইসলাম বিরোধী কোন ষড়যন্ত্র, কোন অপকর্ম সমাজে হতে দেওয়া যাবে না। রাজি আছো কারা কারা? হাত উঁচু করে দেখাও।
তাকবীর, তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।